নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমরা যারা ভাবছো যে ছোট মানে মানে ব্যবসার প্রথমটা একবারে ছোট সেট দিয়ে শুরু করবে, তো ছোট সেট আপও কিন্তু আমাদের কারখানায় আজকে এখন রেডি হচ্ছে। তো আজকের একটা ভিডিও দিচ্ছি, তো আজকে রাত্রি হয়ে গেছে, বুঝতে পারছো লাইট জ্বেলে ভিডিওটা করছি। তো কাল সকালে কিন্তু আরও একটা ভিডিও তো তোমাদেরকে আমি দেবো। তো প্রথমে বলে দিই যে আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের Biswajit technician পরিবারটার সঙ্গে যুক্ত হয়ে যাও। ও তোমাদের যারা আমার আগে থেকে ভিডিওটা দেখছো, দাদা ভাই বোন যেই ভিডিওটা দেখছো, তারা কিন্তু লাস্ট অব্দি একটা ভিডিও লাস্ট অব্দি এই ভিডিওটা দেখবে, কারণ আমি একটা তোমাদের জন্য ভালো কিছু একটা সুখবর দেবো। তো সবার প্রথমেই বলে দিই, এটা দেখা, এইখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু বারো ইঞ্চি সিমি। তো বুঝতে পারছো সিমির উপর দিক দিয়ে একটা আরসিবি স্পিকার থাকবে, নিচ দিক দিয়ে একটা আরসিবি স্পিকার থাকবে, ও মিডলে কিন্তু সোজা দুটো স্পিকার থাকবে, যেগুলো এখন মানে পপের উপরে যে মিডগুলো চলছে, তো সেই রকমের কিন্তু বারো ইঞ্চি কিন্তু দেখতে পাচ্ছ কাটিংটা কিন্তু হয়ে আছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বারো ইঞ্চির কিন্তু মিড বক্সের যে সোজা স্পিকার, তো এটা কিন্তু মিডলের যে দুটো স্পিকার হয় সেই দুটো স্পিকারই কিন্তু রয়েছে। ও এরকমই যদি ছোট সেট আপ কেউ বানাতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলের বায়োতে নাম্বার দেওয়া আছে, অথবা মানে ভিডিওর ভিডিওতেই আমি নাম্বারটা দিয়ে দেবো। ও আমার যদি ইনস্টাগ্রামে কেউ যেতে চাও অবশ্যই কিন্তু আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কালেক্ট করে নেবে। তো আর কারখানায় কী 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 মাল রেডি হচ্ছে তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখে দিই। তো এখানে দেখতে পাচ্ছ দেখালাম যে বারো ইঞ্চি সিমিট কিন্তু ও দুটো দুটো হচ্ছে, তো এইখানে একটা আর ওইখানে একটা কিন্তু রয়েছে। বাদ বাকি এটা ফিটিং হলে তো তোমাদেরকে ভিডিওটা দেবো। তো আমার শারীরিক অসুস্থতার কারণে অনেক দিন ধরে ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকতা দুঃখিত। চলো কি কি মাল রেডি হচ্ছে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমাদেরকে যে বলেছিলাম যে ছোট সেট আপ, তো ছোট সেট আপের বলতে এটাও কিন্তু একটা পড়ে, কারণ এটা হচ্ছে বারো ইঞ্চি টু মিট। তো এই বেসটা কিন্তু থাকবে পনেরো ইঞ্চি টি টি সিরিজের, কিন্তু পনেরো ইঞ্চি যেই রকমের তোমরা টি এইটিনের মডেলটা দেখেছো সেম মডেলই কিন্তু টি পনেরো। তো টি পনেরো কিন্তু রেডি আছে, তো কাল সকালে আমি তোমাদেরকে দেবো। দেখে তো এখানে কিন্তু মালগুলো ব্যাগ লাটানো আছে, তো কালকে আমি তোমাদেরকে ভিডিওটা দেবো। এই রকমের মিট কিন্তু চারটা রয়েছে। ও এখানে দেখতে পাচ্ছ এক দুই তিন চার, তো চার মুখা কিন্তু হাই মানে র্যাক রয়েছে। তো এই দুটা মিট বসলে ওপর এক কিন্তু দুটো, এই অর্থাৎ এই মিটগুলো কিন্তু চারটা রয়েছে, এইখানে দুটো ওইখানে দুটো। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। ও এখানে দেখতে পাচ্ছ তারামা সাউন্ড, তো তারামা সাউন্ডের কিন্তু টোটাল হয়েছে চারটা বেস হয়েছে ও দুটা মিড হয়েছে নতুন। বাদ বাকি ওদের কাছ থেকে কিন্তু আরও দুটো মিড এসে রিপেয়ারিং হয়ে ওদেরই যাবে। তো এই জন্য কিন্তু চারটা মিটের নেটে কিন্তু তারামা সাউন্ডটা লেখা হয়েছে। তো বাদ বাকি দেখে দাও তারামা সাউন্ডের মালগুলো।
তো আরও কিন্তু আমাদের কোম্পানি বক্সগুলো যে তৈরি হচ্ছে, তো কোম্পানি বক্সগুলোও দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ ভি ম্যাক্সের যে মডেলটা আছে, ভি ম্যাক্সের মডেলের কিন্তু চারটা ফর্মে রেডি হয়েছে। তো এটা কিন্তু স্টেজ প্রোগ্রামের জন্য, অর্থাৎ স্টেজ প্রোগ্রামের সিঙ্গেল বেস ও ডুয়েল টপ ব্যবহার করা হয়, সেই ডুয়েল টপেরই কিন্তু ভি ম্যাক্সের কিন্তু ডবল টপ রেডি করা হয়েছে। ও এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু দুটা যে তোমাদের বলেছিলাম পনেরো ইঞ্চি টু এর মিট, তো পনেরো ইঞ্চি টু এর মিটগুলো দেখে দাও কাছ থেকে। তো কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবে। ও এই জামাটা কিন্তু নিয়েছে ফিরোজ, মানে অর্থাৎ নাইসেল ব্লু। তো যাদেরকে আমি বলেছিলাম যে আমার যারা আগে থেকে আমার ভিডিও দেখো বা আমাকে পছন্দ করো তাদেরকে একটা কথা জানিয়ে দিই। তো আমার চ্যানেলে কিন্তু আজকে কিন্তু আমি ভোরবেলায় উঠেই দেখি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ একশো চার সাবস্ক্রাইবার কিন্তু। তো Biswajit technician বাংলায়, তো এই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু চার হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো। এর জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের, কারণ তোমাদের সাপোর্ট না পেলে অত দূর আসা সম্ভব হতো না। ও তোমরা আমার চ্যানেলটাকে আরও বেশি সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও তোমাদের আশীর্বাদ পেয়ে আরও যেন উঁচুতে যেতে পারি। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। তো আজকের ভিডিওটা আবার শুয়ে যেতে হবে। তো আজকের ভিডিও এখানটাই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে কমেন্ট করে পাশে থাকবে। ও ছোটো ভাইকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।